আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আজ আমি আলোচনা করব একজন শায়েখ সম্পর্কে, যে শায়েখ একটি ভুল ফতোয়া দিয়েছে। সেই ভুল ফতোয়াটি হলো ঈদের মাঠ সাজানো নাকি কবিরা গুনাহ হারাম, চাই সেটা বাঁশ দিয়ে হোক, সামিয়ানা দিয়ে হোক, যেভাবেই সাজানো হোক না কেন কবিরা গুনাহ হারাম হবে। অথচ অসংখ্য উলামায়ে কেরাম কবিরা গুনাহ সম্পর্কে একটি লিস্ট করেছেন, একটি তালিকা করেছেন। সেই তালিকার মধ্যে আমার জানা মতে ঈদের মাঠ সাজানো কবিরা গুনাহ এটা উল্লেখ নেই। অথচ এই শায়েখ বলতেছেন ঈদের মাঠ সাজানো চাই বাঁশ দিয়ে হোক বা সামিয়ানা দিয়ে হোক কবিরা গুনাহ হবে, হারাম হবে। চলুন সর্বপ্রথম আমরা এই শায়েখের বক্তব্যটি শুনে আসি।
ঈদের মাঠ সাজানো কাবিরা গুনাহ, ঈদের মাঠ সাজানো হারাম। বাঁশ দিয়ে হোক, শামিয়ানা দিয়ে হোক, ফুল দিয়ে হোক, আরো কিছু দিয়ে হোক, একেবারেই ফাঁকা থাকবে। ঈদের মাঠ সাজানো কাবিরা গুনাহ, ঈদের মাঠ সাজানো হারাম। বাঁশ দিয়ে হোক, শামিয়ানা দিয়ে হোক, ফুল দিয়ে হোক, আরো কিছু দিয়ে হোক, একেবারেই ফাঁকা থাকবে।
আপনারাই এই শায়েখের বক্তব্য ভালোভাবে শুনলেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন ঈদের মাঠ সাজানো কবিরা গুনাহ হারাম। এই শায়েখ মাঝে মধ্যেই ইসলাম সম্পর্কে, ইসলামের বিভিন্ন আমল সম্পর্কে এরকম গাঁজাখড়ি বক্তব্য দিয়ে থাকে। কিছু আমলকে বিদাত বলে, কিছু আমলকে হারাম বলে, আবার কিছু আমলকে কবিরা গুনাহ বলে আখ্যায়িত করে। কখন কি বলে এই শায়েখ নিজেই দিশে করতে পারে না। এই জন্য জনসাধারণ বিভ্রান্তর মধ্যে পড়ে যায়। তারা বলেন এক এক আলেম এক এক ফতোয়া দিয়ে থাকে, আমরা কোনটার উপর আমল করব। তো এই শায়েখ যে ভুল ফতোয়া দিয়েছেন এটা প্রমাণ করার জন্য আমরা কয়েকজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। শুরুতেই আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আবদুল্লাহ বিশ্বাস যশোর এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমাদের এলাকায় দুই একটি বিষয় নিয়ে দুই গ্রুপের মধ্যে তুমুল মারামারি। এক গ্রুপ বলছে ঈদগাহে সামিয়ানা টানানো এবং গেট সাজানো নাজায়েজ, অন্য গ্রুপ বলছে এতে কোনো সমস্যা নেই। অনুগ্রহ করে এই বিষয়ে শরীয়তের বিধান জানানো উপকৃত হব। ভাই আবদুল্লাহ, ঈদগাহে যদি সামিয়ানা টাঙানো হয়, বিশেষ করে রোদ, বৃষ্টি, তাপ এগুলো থেকে আপনার বাঁচার জন্য এবং খুব বেশি অপব্যয় না করে যদি ঈদের আনন্দকে পূর্ণতা দেওয়ার জন্য কোনো গেট টেট করা হয়, তো এতে কোনো অসুবিধা নেই। এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। আবার গেট করতে গিয়ে অনেক অর্থ কড়ি ব্যয় করে গরিব মানুষ যেখানে খেতেও পাচ্ছে না অনেক সময়, সেখানে অনেক অর্থ কড়ি ব্যয় করে অপচয় করাটাও সঠিক হবে না।
অতএব যদি অপচয়ের পর্যায়ে গিয়ে না পড়ে তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এ ধরনের গেট করে এবং শামিয়ানা টাঙিয়ে ঈদের সালাত আদায় করাতে কোনো অসুবিধা নেই। যারা এটিকে নিষেধ করছেন তাদেরও বোঝা উচিত যে রোদ বৃষ্টি থেকে বাঁচানোর জন্য মাথার উপরে কিছু দিতেই পারে, অতএব শামিয়ানা টাঙানোতে কোনো অসুবিধা নেই। আর যদি সৌন্দর্যের অংশ হিসাবে করা হয়ে থাকে তাহলে এ ধরনের সৌন্দর্য বর্ধন শরীয়তে নিষিদ্ধ নয়, বিধায় এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি বললেন ঈদের মাঠ সামিয়ানা দিয়ে সাজানো এটা কবিরা গুনাহ বা হারাম হবে না, কারণ রোদ থেকে বাঁচার জন্য অথবা বৃষ্টি থেকে বাঁচার জন্য সামিয়ানা টানানো যেতে পারে, এটা কবিরা গুনাহ হবে না। এবার আমরা এই বিষয়ের উপর বক্তব্য শুনব মাওলানা রেজওয়ান রফিকি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ঈদের মাঠ সাজানো কাবিরা গুনাহ, ঈদের মাঠ সাজানো হারাম। বাঁশ দিয়ে হোক, শামিয়ানা দিয়ে হোক, ফুল দিয়ে হোক, আরো কিছু দিয়ে হোক, একেবারেই ফাঁকা থাকবে।
এই বক্তব্য শুনে জনৈক ব্যক্তি ফেসবুকে একটি কমেন্ট করেছেন যে এই শায়েখকে প্রচণ্ড রোদ্রে খোলা মাঠে তাহলে বেঁধে রাখা উচিত। আসলে আমাদের আলোচকদের থেকে যখন কোনো বিভ্রান্তি ছড়ায় তখন কিন্তু সাধারণ মানুষ এমন কমেন্ট করতে বাধ্য হন।
সেখানে ইমামের জায়গা করা যাবে না,
এই বক্তব্য যে শায়েখ দিলেন, অথচ এই শায়েখ বিভিন্ন মাহফিলের স্টেজে বক্তব্য দিয়ে থাকেন, যেখানে এই শায়েখের জন্য বা মাহফিলের জন্য একটা নির্দিষ্ট স্টেজ করা হয়, বক্তা বসার জন্য নির্দিষ্ট একটি জায়গা করা হয়। তো মাহফিলের জন্য বা বক্তব্যের জন্য জায়গা নির্ধারণ করা যায়, কিন্তু ঈদগাহের জন্য ইমামের জায়গা নির্ধারণ করা যায় না বা ইমামের জন্য নির্দিষ্ট জায়গা করা যায় না। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এটা শায়েখ বুঝবেন।
সেখানে ইমামের জায়গা পাকা করা যাবে না।
এই শায়েখ যে বললেন যে ঈদগাহের জন্য বা ইমামের জন্য জায়গা পাকা করা যাবে না, অথচ এই শায়েখের আবার আমরা দেখতে পাচ্ছি যে তিনি বিভিন্ন সময় অনলাইনের মাধ্যমে মানুষের কাছ থেকে তিনি অনুদান চাচ্ছেন তার মাদ্রাসার জন্য। কেন? তার মাদ্রাসাকে পাকা করা হবে, তার মাদ্রাসা ইট বালু সিমেন্ট দিয়ে পাকা করা হবে। মাদ্রাসা পাকা করার জন্য শায়েখের কাছে শায়েখ অনুদান চাইতে পারেন, তখন এটা হারাম হয় না, তখন এটা কবিরা গুনাহ হয় না। অথচ ঈদগাহের জন্য ইমাম সাহেবের জায়গা নির্দিষ্ট করণার্থে বা মজবুত একটি জায়গা করার জন্য ইমাম সাহেবের জন্য যে জায়গা পাকা করা হয়, এটা বেদাত হয়ে যায়। আহলে হাদিসদের যে বিশাল তবলিগি ইজতেমা হয় রাজশাহীতে, সেখানে কিন্তু এদের জন্য গেট করা হয়, এই বিশ্ব ইজতেমার জন্য, তাদের তাবলিগি ইজতেমার জন্য কিন্তু গেট করা হয়। ঢাকা যে ঢাবি মাঠটা রয়েছে, যেখানে তারা এই আহলে হাদিস শায়েখরা ঈদের নামাজের আয়োজন করেছেন, সেই আহলে হাদিসদের ঈদের মাঠে কিন্তু গেট করা হয়েছে এবং স্টেজ করা হয়েছে, তা ইমাম সাহেবের জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোনো একটা জিনিস না হলেই যে সেটা বেদাত হয়ে যায়, অথচ আমরা মসজিদে ফ্যান লাগাচ্ছি, শায়েখ তার মাদ্রাসায় ফ্যান লাগাচ্ছেন, তার অফিস রুমে ফ্যান লাগাচ্ছেন, মসজিদে ফ্যান লাগাচ্ছেন, তখন এটা কিন্তু বেদাত হয়ে যায় না। আসলে বেদাত কাকে বলে এই সংজ্ঞাটা আমাদের জানা উচিত। এই সংজ্ঞাটা জানার জন্য আমরা সহিহ বুখারী 2697 নম্বর হাদিসটি একটু খেয়াল করে দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মান আহদাসা ফি আমরিনা হাদা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি আমাদের এই দ্বীনের অন্তর্ভুক্ত করে কোনো জিনিসকে তৈরি করে, মা লাইসা ফিহি, অথচ এটা দ্বীনের অন্তর্ভুক্ত ছিল না, ফাহুয়া রাদ্দুন, সেটা পরিত্যক্ত। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো জিনিসকে দ্বীন মনে করে করে থাকে সেটা বেদাত হয়। যদি কেউ দ্বীন মনে করে না করে তাহলে সেটা বেদাত হয় না। এক কথায় যে বিষয়টাকে আমরা দ্বীন মনে করে করছি, যেটা ইসলামে ছিল না, সেটাকেই বেদাত বলা হয় যদি কেউ দ্বীন মনে করে করে। কিন্তু যদি দ্বীন মনে করে করা না হয় সেটা কিন্তু বেদাত হয় না। যেভাবে আমরা এই বিষয়গুলো আমরা খেয়াল রেখেই মসজিদে যদি কেউ টাইলস করে, মসজিদে যদি কেউ ফ্যান লাগায়, যদি ওয়াল সুন্দর করে টাইলস করা হয়, এগুলো কিন্তু বেদাত হয় না, কারণ এগুলোকে মানুষ দিন মনে করে করে না, এটা সৌন্দর্যের কারণে অথবা অন্যান্য কারণে করে থাকে। তো ঈদগাহে যে শামিয়ানার ব্যবস্থা করা হয় ইত্যাদি, এগুলোকে তো মানুষ দিন মনে করে করে না, এটা জাস্ট রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য এগুলো করে থাকে। সুতরাং এগুলোকে বেদাত বলা এটা মূর্খতা ছাড়া কিছু না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিভ্রান্তি থেকে হেফাজত করেন।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা একটি বিষয় সুস্পষ্টভাবে বুঝতে পারলেন, এই সমস্ত আহলে হাদিসের শায়েখগণ ইসলামের বিভিন্ন হুকুম আহকাম সম্পর্কে এমন ফতোয়া দিয়ে থাকেন যেই ফতোয়া ইতিপূর্বে কোনো আলেম প্রদান করেন নাই। তেমনই একটি ইসলামের আমল সম্পর্কে এই শায়েখ এমন মন্তব্য করলেন যে মন্তব্য ইতিপূর্বে কোনো আলেম করেন নাই। তিনি বললেন, ঈদের মাঠ সাজানো চাই বাঁশ দিয়ে হোক বা সামিয়ানা দিয়ে হোক, কবিরা গুনাহ হারাম হবে। এমন ফতোয়া ইতিপূর্বে কোনো আলেম দেননি। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারলেন তথাকথিত আহলে হাদিসের শায়েকেরা কেমন গাঁজাখড়ি ভিত্তিহীন ফতোয়া দিয়ে থাকেন। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত আহলে হাদিসের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।